हटा दीजिए, ठीक है, जल्दी हटा दीजिए, कल का अंदर हटाइए,
এই মুহূর্তে আমার স্ক্রিনের পাশের উইন্ডোতে একটা ছবি দেখছেন, আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় তিনি হাত জোড় করছেন। আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় তিনি হাত জোড় করছেন এবং দোকানদারদের কাছে তিনি হাত জোড় করছেন, বিভিন্ন মানুষের কাছে তিনি হাত জোড় করছেন। প্রথমে ছবিটা দেখুন, তারপর জানাচ্ছি কেন তিনি হাত জোড় করছেন অথবা এই হাত জোড়টা কতদিনের।
हटा दीजिए, ठीक है, जल्दी हटा दीजिए, कल का अंदर हटाइए, जाके ड्रेन करेगा, हटा दीजिए, यही किसका है, हटाने बोल दीजिए, इसको हटाओ, हटाओ, दुकान हटा दीजिए, ठीक है,
মেয়র এবং কর্পোরেশনের আধিকারিক টিমরা গেলেন, পুরো এলাকা পরিদর্শন করলেন। সেখানে রয়েছে সরকারি ড্রেন, যে ড্রেনটা না হওয়ার কারণে জলমগ্ন হয়ে পড়ে এলাকা। তার সঙ্গে সঙ্গে ওই এলাকাটা দখল করে দোকান করার জন্য সেখানে রাস্তাঘাটে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। toto auto র কোনো নির্দিষ্ট নিয়মকানুন নেই, যেখানে সেখানে পার্কিং, সিগন্যাল, ছবি দেখলে বলবেন এটা সিগন্যাল আছে কি নাই, সিগন্যাল মানছে কি মানছে না। তবে সবাই বলছে যে নিয়ম মানাটা হচ্ছে এখানে অনিয়ম, অতএব এখানে নিয়ম মানা যাবে না, নিয়ম কেউ মানে না। এবং সেই জায়গা পরিদর্শন করলেন, পরিদর্শন করার পরে সময় দিলেন 48 ঘন্টা, মাত্র 48 ঘন্টা। এবং যে বিষয়টা উঠে এলো সেটা হচ্ছে এই যে হাতজোড় করে অনুরোধ, এই হাতজোড়টা কিন্তু 48 ঘন্টার, 48 ঘন্টা পরে এনারা দেখবেন মেশিনের জোর। শুনুন মেয়র বিধান উপাধ্যায় কি বলছেন।
ছিল যেহেতু Hutton road আমাদের শহরের সবচেয়ে ব্যস্ততম রোড আছে, এটা দিয়ে আমাদের হসপিটাল যাওয়া যায়, গভর্নমেন্ট হাসপাতাল যেটা আছে সেখানে জেলা হাসপাতাল, সেটা যাওয়া যায়। তাছাড়া আমাদের এই যে ড্রেনটা আছে, এখানে আমরা দেখলাম এই যে দুদিন পর পর বৃষ্টি হলো, মানে আধ ঘন্টা 45 মিনিট বৃষ্টিতে কিন্তু এখানে রাস্তার উপর জল উঠে যাচ্ছে। অথচ আমাদের ড্রেনের টাকাও স্যাংশন হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও পেয়ে গেছে, ঠিকাদার কাজ করবে। সে কারণে ড্রেনের উপরে যত দোকানগুলো আছে সবাইকে আমরা বলে গেলাম কালকার মধ্যে নিয়ে মানে খুলে নিতে, না হলে বৃহস্পতিবার থেকে আমাদের মেশিন কাজ করবে এবং ড্রেনের কাজ শুরু হবে। অটোগুলোকে অলরেডি আমরা একটা পার্কিং দিয়েছি, 13 নম্বর আমাদের যেটা কর্পোরেশন পার্কিং আছে সেখানে স্ট্যান্ডের জন্য আমরা দিয়েছি। আমরা পুলিশকেও নির্দেশ দিয়ে দিচ্ছি যে এটা সঙ্গে সঙ্গে করে দেওয়া।
বিভিন্ন তৃণমূল পার্টি অফিস আছে, তাদের কিছু।
তার দোকানের পাশে।
সবগুলো ভেঙে যাবে। পার্টি অফিস, আমার পার্টি অফিসে থাকুক, অন্য পার্টির পার্টি অফিস থাকুক, সব কিছু ভাঙা হবে। কারণ অলরেডি আপনারা দেখবেন রবীন্দ্র ভবনের সামনে আমাদের নিজেদের পার্টি অফিস ছিল, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ছিল, আমরা কিন্তু ভেঙে দিয়েছিলাম।
কর্পোরেশনের নাকের ডগায় স্থায়ী ইট দিয়ে দেখতেই পাচ্ছেন, আপনি নিজে ভিজিট করে দেখলেন কিভাবে সম্ভব হলো একটা এইভাবে স্থায়ী একটা দোকান করে নেওয়া।
দেখুন, মানুষ এখানে অলরেডি প্রচুর দোকান আজ থেকে নয়, প্রচুর বছর থেকে করেছে। এবারে মানুষ বেরোজগারিও প্রচুর আছে, এবারে সে কারণে তারা হয়তো ভেবেছে যে কেউ ভাঙবে না বা হাঁটাবে না, সে কারণে বানিয়ে নিয়েছে। তো আমরা তাদেরকে বলে দিলাম ভেঙে দিতে, ওরা আজ থেকে ভাঙা চালু করে দেবে।
স্থায়ী দোকান কিভাবে করলো? এরকম অস্থায়ী দোকান প্রচুর আছে।
দেখুন, মানুষ নিশ্চিতভাবে চায় যে মানে একটু থাকার জন্য বসতে পেলে শুতে চায়, সেটাই সিস্টেম আছে। তো দেখছি এখানে দোকানগুলো ভাঙা হচ্ছে না, ভালো করে বানিয়ে নিই।
না, এই ভাঙার কথাটা এর আগেও অনেকবার আপনার মুখেই বলা হয়েছে।
সেটা একবারে না একবারে নিয়েছিলাম, যেহেতু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি চলে গেছিলাম হায়দ্রাবাদ। পরে যে ডেটটা দেওয়া হয়েছিল ডেটটা ক্যান্সেল হয়ে গেছিলো। আবার আমরা এখন নিয়েছি কর্পোরেশন থেকে, এবং যেহেতু ড্রেনটা আছে, ড্রেনটার জন্য আমাদেরকে ভাঙতেই হবে। কারণ আমরা চাই, দেখুন 200-300 দোকানের জন্য হাজার হাজার মানুষের কষ্ট হোক, এটা আমরা চাই না। এটা মানুষকেই বুঝতে, কারণ যারা দোকান করছে তারা আসানসোলের মানুষ। ফলে আসানসোলের মানুষ যদি আসানসোলের সুবিধাটা না দেখে, তার কাছে যে খদ্দের আসছে, এবারে মানুষ যদি যাতায়াত করতে না পারে তো খদ্দেরটা আসবে কোথার থেকে? তো তাদেরও বোঝা উচিত আছে।
বিধানদা, আজকে দেখা গেল।
আসানসোলের ব্যস্ততম জায়গা হাটন রোড, এবং এই হাটন রোড এমন একটা জায়গা যেটাকে বলা হচ্ছে নিয়ম না মানাটাই এখানে নিয়ম, অর্থাৎ নিয়মটা না মানাটাই এখানে নিয়ম। এই এলাকাটা সম্পূর্ণ একটা এত ব্যস্ততম জায়গা, সামনেই বাজার, অদূরেই রয়েছে জেলা হাসপাতাল, রয়েছে বেশ কিছু স্কুল, তার সঙ্গে বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই হাটন রোড মোড় থেকে শুরু করে হাটন রোডের রাস্তাটা গেছে এবং সম্পূর্ণ রাস্তাটা কিন্তু যানজটে পরিণত হয়ে আছে এবং সবসময় থাকে। সিগন্যাল, সেই সিগন্যাল আছে, অবশ্যই সরকারিভাবে আছে, কিন্তু ছবিটা কি বলছে যে সিগন্যাল মানলে পরে এরকম ছবি হয়? সিগন্যাল মানলে পরে এরকম ছবি হয়, সেটা কি ছবি বলছে? সেটা আপনারা বলতে পারেন। এবং এই যানজট এত পরিমাণে বেড়েছে, toto auto র দৌরত্ব, তার সঙ্গে সরকারি জমি অধিগ্রহণ করে জোর করে সেখানে দোকান তৈরি, মানুষ একেবারে অতিষ্ঠ, মানে সাধারণ যাবন জীবন একদম অতিষ্ঠের মধ্যে পড়ে গেছে। তার সঙ্গে সঙ্গে যদি হাসপাতাল যেতে হয় 20 মিনিটের জায়গায় লাগছে 40 মিনিট, স্কুল যেতে হলে সেখানে দেরি হয়ে যাচ্ছে, auto toto লাইন যদি দাঁড়িয়ে যাচ্ছে, যেমন তেমন পার্কিং হচ্ছে, মানুষ সেখানে দাঁড়িয়ে রয়েছে বাসের জন্যে, সেখানেও কিন্তু প্রচুর দেরি হচ্ছে এবং একটা চরম অসুবিধার মধ্যে পড়েছে মানুষ। আর সেইখানে পরিদর্শন করতে গেছিলেন মেয়র বিধান উপাধ্যায়, asansol municipal corporation এর চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, সহ আরও কর্পোরেশনের আধিকারিকরা মঙ্গলবার সকালে। শহরকে সুন্দর করতে asansol municipal corporation এর পক্ষ থেকে বারবার চেষ্টা করা হচ্ছে। এর আগেও এরকম পরিকল্পনা নেওয়া হয়েছিল, কোনো না কোনো কারণে সেটা হয়তো করে ওঠা সম্ভব হয়নি। তবে এবার কিন্তু 48 ঘন্টা আগে জানিয়ে দেওয়া হলো, যারা এই সমস্ত সরকারের নালির ওপরে, বড় ড্রেনের উপরে দোকান করে রয়েছেন অথবা সরকারের জায়গা দখল করে রয়েছেন, সেখানে দোকানপত্র করছেন, তারা কিন্তু নিজেরা বুধবারের মধ্যে সরে যান, তা নাহলে বৃহস্পতিবার থেকে মেশিনের জোর দেখবেন।
থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।